দাদু পরিবারের গুগলি টিম নিয়ে আজ আমরা এসেছি ঢাকা শহরের বসুন্ধরা শপিং কমপ্লেক্সে। এই বসুন্ধরায় আগত দর্শনার্থীদেরকে আমরা মজার মজার কিছু গুগলি জিজ্ঞাসা করব। যারা গুগলির সঠিক উত্তর দিতে পারবে তারা প্রত্যেকে জিতে নিবে নগদ অর্থ। তো চলুন হয়ে যাক এই বসুন্ধরা শপিং কমপ্লেক্সে একটা দুর্দান্ত গুগলি শো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো, আপনি কেমন আছেন?
আচ্ছা ভালো আছি। আমরা একটা গুগলি টিম থেকে এসেছি। এক মিনিটে আপনাকে কিছু কোশ্চেন জিজ্ঞাসা করব। যদি প্রতিটা প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেন প্রত্যেকটার উত্তর বাবদ পাবেন 100 টাকা করে। আর যদি প্রশ্নটা আপনার কাছে হার্ড মনে হয় বলবেন পাস, অনেকগুলো কোশ্চেন আছে, আমি নেক্সট কোশ্চেনটা জিজ্ঞাসা করবো। তো হয়ে যাক একটা গুগলি।
জি ওকে।
আপু হয়ে যাক। আপনারা দুজনে মিলে অ্যান্সার দিলে আমি কাউন্ট করবো। ওকে বাবু সাহেব, টাইম শুরু। কোন জিনিস চলতে চলতে থেমে গেলে তার মাথা কেটে দিলে সে আবারও চলতে পারে? কোন জিনিস চলতে চলতে থেমে গেলে তার মাথা কেটে দিলে সে আবারও চলতে পারে?
ঠিক ঠিকই।
Wrong answer. এমন কোন জিনিস একবার খেলে জীবনে আর কেউ খেতে চায় না কিন্তু আবারও খেতেই হয়? কি এমন জিনিস আপনি একবার খেলে আর জীবনে কখনোই খেতে চাবেন না কিন্তু আবারও খেতেই হয়? না পারলে পাঁচ বলেন।
পাস।
পাঁচ, ওকে। একজন ব্যক্তি তার জীবনে কোন শব্দটা সব থেকে বেশি শোনে? আপনার জীবনে কোন শব্দটা আপনি সব থেকে বেশি শোনেন? সবাই আপনাকে ডাকে।
নাম।
Yes, right answer. মুরগি আগে না ডিম আগে?
মুরগি।
Right answer. কত বছর থেকে কত বছর বয়সের ছেলে মেয়েদেরকে টিনেজ বলা হয়?
টিনেজ।
টিনেজ বলা হয়।
10 থেকে 20, 18।
Wrong answer. মানুষের জন্মের সময় কতটি হাড় থাকে?
জন্মের সময় 60 না?
জন্মের সময় কতটি হাড় থাকে? জন্মের সময় কতটি হাড় থাকে?
আরে রাখবো না।
না পারলে পাঁচ বলেন আপু, টাইম চলে যাচ্ছে। পাঁচ, ওকে। ঢাকা শহরের প্রাচীন নাম কি ছিল? Time up. আপু একটি প্রশ্নের সঠিক অ্যান্সার দিতে পেরেছে, আপুদের জন্য 100 টাকা। আপু প্লিজ টেক it. কেমন লাগছে?
অনেক ভালো, thank you.
কোন জিনিস চলতে চলতে থেমে গেলে তার মাথা কেটে দিলে আবারও চলতে পারে? কোন জিনিস চলতে চলতে থেমে গেলে তার মাথা কেটে দিলে আবারও চলতে পারে? আপু আপনি? জি, Wrong answer.
গাছ।
এমন কোন জিনিস একবার খেলে জীবনে আর কেউ খেতে চায় না কিন্তু আবারও খেতেই হয়?
ওষুধ। ওষুধ।
Wrong answer. একজন ব্যক্তি তার জীবনে কোন শব্দটা সব থেকে বেশি শোনে? কোন নিজের নাম।
শব্দ।
Yes, right answer. মুরগি আগে নাকি ডিম আগে?
ডিম।
Wrong answer. রবীন্দ্রনাথের লেখা শেষের কবিতা এটি কি ছিল? গল্প, উপন্যাস, নাটিকা?
উপন্যাস।
Right answer. কত বছর বয়স থেকে কত বছর বয়সের ছেলে মেয়েদেরকে টিনেজ বলা হয়? টিনেজ বলা হয়।
16 থেকে 18।
Wrong answer. কত বছর বয়সে মানুষ বেশি প্রেমে পড়ে?
কত বছর বয়সে?
মানে কত বছর থেকে কত বয়সে মানুষ বেশি প্রেমে পড়ে?
প্রেমে তো সব সময় পড়ে মানুষ।
না, তারপর একটা বয়স আছে, এই সময়টাতে বেশি পড়ে।
18+।
এভাবে বললে হবে না, কত বছর থেকে কত বছরে?
মানে 10 থেকে 20-এর মধ্যে। 16 থেকে 25।
Wrong answer. Time up. আপুরা দুইটা প্রশ্নের সঠিক অ্যান্সার দিতে পেরেছেন, আপনাদের দুজনের জন্য রয়েছে 200 টাকা। প্লিজ ভাগাভাগি করে নিয়েন, একাই নিয়েন না। তো হয়ে যাক একটা গুগলি।
ওকে,
হয়ে যাক। টাইম শুরু। ওকে, কোন জিনিস চলতে চলতে থেমে গেলে তার মাথা কেটে দিলে আবারও চলতে পারে?
ছোটবেলায় আমরা অনেক লিখেছি এটা দিয়ে।
পেন্সিল।
Right answer. এমন কোন জিনিস একবার খেলে জীবনে আর কেউ খেতে চায় না, কিন্তু আবারও খেতেই হয়?
আর
যখন খান এটা অনেক খোয়াও যায়, কিন্তু বলেন আর জীবনে খাবো না, কিন্তু আবারও খেতে হয়।
ছ্যাঁকা।
টাকা।
Wrong answer. একজন ব্যক্তি তার জীবনে কোন শব্দটা সব থেকে বেশি শোনে? তার জীবনে কোন শব্দটা সব থেকে বেশি শোনে?
ক্লু দেওয়া যাবে?
কোনো হচ্ছে আপনাকে হয়তো বা অনেকে এটা নিয়ে বারবার ইয়া করে, ডাকে।
হ্যাঁ, মানে একটা জিনিস।
হ্যাঁ।
কোন শব্দটা আপনি আপনার জীবনে সব থেকে বেশি শোনেন?
না।
Wrong answer. কতর থেকে কত বাদ দিলে কত থাকে? কতর থেকে কত বাদ দিলে কত থাকে? কতর কতর থেকে কত বাদ দিলে কত থাকে?
তোর থেকে।
কত?
Wrong answer. মুরগি আগে না ডিম আগে?
অবশ্যই মুরগি।
Right answer. কত বছর থেকে কত বছরের ছেলে মেয়েদেরকে টিনেজ বলা হয়? Time up. Oh my God, অনেক ভালো খেলেছেন। কয়টি প্রশ্নের সঠিক অ্যান্সার দিয়েছে? দুইটা প্রশ্নের সঠিক অ্যান্সার দিতে পেরেছেন। আপনাদের জন্য রয়েছে 200 টাকা। Please take it. কেমন লাগছে ভাইয়া?
আলহামদুলিল্লাহ।
আপু আপনার?
অনেক ভালো লাগে।
বসুন্ধরা শপিং কমপ্লেক্সে হয়ে গেল আমাদের দুর্দান্ত গুগলি শোটি। নতুন কিছু গুগলি নিয়ে নতুন কোনো স্পটে দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।